বৃষ্টি হলেই ডুবছে ঝিনাইদহ পৌর কবরস্থান। পানি সরার জায়গা না থাকায় জলাবদ্ধ থাকছে দিনের পর দিন। সম্ভব হচ্ছে না মরদেহ দাফন। এতে ক্ষুব্ধ মানুষ। পৌরসভার অব্যবস্থাপনাকে দায়ী করছেন তারা। দাবি, শিগগিরই ড্রেনেজ ব্যবস্থা সহ গোরস্থান সংস্কারের।
ঝিনাইদহ পৌরবাসীর শেষ ঠিকানা এটি। নতুন পুরাতন মিলিয়ে রয়েছে অনেক কবর, অথচ একেবারেই বেহাল চিত্র, জমে আছে বৃষ্টির পানি। শহরের শেরেবাংলা সড়কে অবস্থিত গোরস্থানটি বৃষ্টি হলেই দেখা দেয় জলাবদ্ধতা, পানি থাকে দীর্ঘদিন। এরই মধ্যে কোনো কোনো কবর থেকে মাটি সরে গেছে, তৈরি হয়েছে গর্তের, পড়ে আছে ডালপালা, ভেঙে পড়ছে কবরের বেড়াও। এতে ক্ষুব্ধ পৌরবাসী।
হালকা পানি হলেও পানি বেঁধে থাকছে, একজন কবর দিতে আসবে, কবর দিতে পারে না।
মরার পরপরই পানিতে ভাসিয়ে আমার দিয়ে দিচ্ছে।
অতিরিক্ত গাছগাছালি হওয়ার পরের থেকে জায়গা কমে গেছে, আর প্লাস চারিপাশে উঁচু হওয়ার থেকে বৃষ্টি হলেই হাঁটু সমান পানি বেঁধে যায়।
স্থানীয়রা জানান, প্রতি বছরই বর্ষার সময় এমন চিত্র, তবে এবার জলাবদ্ধতার পরিমাণ আগের চেয়ে বেশি। কষ্টসাধ্য মরদেহ দাফন, তাই ড্রেনেজ ব্যবস্থা সহ কবরস্থানটি সংস্কারে দীর্ঘদিনের দাবি থাকলেও তা রয়ে গেছে উপেক্ষিত।
তার অন্তত 3 থেকে 4 ফিট এটা উঁচু করা দরকার এবং পানি যদি বের হয়ে বাইরে চলে না যায়, শহরের বাইরে কোনো নদী বা খালের সঙ্গে মিলিত না হয়, তাহলে তো সে জলাবদ্ধতা থাকবেই।
পৌরসভা থেকে আমরা প্রতি বছরই জানাই, তারা পৌরসভা থেকে কোনো উদ্যোগ নেয় না।
তো আমাদের অবশ্যই এইগুলো সমাধানে নিয়ে আসতে হবে, মাটি ভরাট করাতে হবে, করে নিয়ে এইগুলো মনে করেন যে যাবতীয় যে সমস্যাগুলো এগুলো সমাধান করতে হবে।
সেচের মাধ্যমে পানি অপসারণ করছে পৌরসভা, তবে বৃষ্টি হলেই আবারও আগের চিত্র। বর্ষা শেষে স্থায়ী ব্যবস্থা নেয়ার আশ্বাস দিলেন পৌর প্রকৌশলী।
আমাদের প্ল্যান আছে, এখানে কিছু মাটির প্রয়োজন আছে। এখানে মাটি দিয়ে একটা লেভেল করে সেই লেভেল থেকে আমাদের এই ড্রেনে লিঙ্ক আপ করলে এই পানিটা আর এইভাবে জমাট বাঁধবে না বলে আমার বিশ্বাস।
ঝিনাইদহ পৌরসভার ৯টি ওয়ার্ডে বসবাস লক্ষাধিক মানুষের। ৪.৫ একর জমিতে পৌর কবরস্থানটি। শহরের প্রায় ৩ কিলোমিটার দূরে গিলাবাড়িয়া এলাকায় আরও একটি গোরস্থান থাকলেও সেটির অবস্থাও একই। ওবায়দুর রহমান, যমুনা নিউজ।